আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দাও মা। আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং না গুড আফটারনুন। সবাই কেমন আছেন বলো মা, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমার মেয়েকে সকাল সকাল নিয়ে চলে আসলাম, আমার সাথে কাজ করার জন্য চলে আসছে আমার বাসায়। না মা? মা দুষ্টুমি করে না, আস্তে আস্তে পড়ে যাবা। আমার মেয়ে আসলেই বারান্দায় এই চেয়ারটার মধ্যে দোল খাবে। কি বলো মা, দোল তো একটু, দোল দোল বলো তো একটু, বলো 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 মা। আমার মেয়ে তিনটা ঝুটি করেছে, দেখতেই পাচ্ছেন সবাই। কে করে দিছে মা ঝুটি? মা, এই ঝুটিগুলি কে করে দিয়েছে? মা করে দিছে? তাকাও, মা করে দিছে? ও ব্যথা, উফ। বসো বসো, তাকাও মা, তাকাও মা। ফোন আসছে, দাঁড়াও। দাঁড়াও, তুমি দাঁড়িয়ে কি করবা? ফুল নিবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নিবা? কোনটা নিবা? কি কি ফুল তো এই যে উপরে, ফুল তো উপরে মা, এই যে ফুল উপরে, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে, এই যে। Wow wow. না, কোনটা নিবা তাহলে তুমি? কোনটা? এইটা, এই যে এটা নাও, নাও নাও। এটা নিবা না, কোনটা নিবা? এই যে, এই যে, এই দেখো ফুল, কতগুলি ফুল। এই দেখো কতগুলি ফুল। ওয়াও। না, হ্যাঁ, হাসিবা। বাবা যাইতেছ? এই কোথায় যাচ্ছ তুমি মা? কি কই ফুল? এই যে ফুল, কোথায় ফুল? আচ্ছা তুমি মা কোলে আসো, মা কোলে আসো। কোনটা নিবে তুমি? আসো আসো, কোলে আসো। ও কোনটা দেখো, কাটা আছে, কাটা আছে, কাটা আছে মা। ওই দেখো কি দেখা যায়, পাখি গো আজকে। কাটা আছে, আস্তে, সাবধান সাবধান।
এই যে আমার মেয়ে, এই যে আমার মেয়ে আমার কোলে উঠেছে। এই যে ফুল, এই ফুল গাছটা ছাদে ছিল, আমরা বারান্দায় নিয়ে চলে এসেছি, কিন্তু বারান্দায় আনার সাথে সাথে গাছের ফুলগুলি সব পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, জানি না কেন। দাঁড়াও, কি আসছে দেখে আসি, দাঁড়াও, নামো নামো, তুমি চেয়ারে বসো। আল্লাহ, এই যে ফুলগুলি সব ঝইরা পড়ে যাইতেছে। এই যে মা, না আবু কে আসছে দেখো, ও সাফি আসছো, দাও, এটা ওর জন্য না, এটা আমার জন্য, দাও। ছায়ানীড়ের বাটার বান, ফুল নাই, তুমি এখানে দাঁড়া। এই যে আরেক দুষ্টু চলে এসেছে আমাদের, সাফি দুষ্টু। সাফি, তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কি নাস্তা খেয়েছো? কি নাস্তা খেয়েছো? কি রুটি খেয়েছো? তুমি উল্টা জুতা পরছো কেন? উল্টা স্যান্ডেল পরছো কেন? হ্যাঁ, তুমি উল্টা স্যান্ডেল পরছো কেন? এই পচা ছেলে। সবাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম। সাফি হলো দুষ্টু একটা সাফি, পচা। তুমি দুষ্ট না?
না।
তুমি দুষ্ট? তুমি ভালো, তুমি পতা, তাপি পতা। এই যে দুই ভাই বোন তাকাও, আমার দিকে তাকাও, স্মাইল, হাসো। দুষ্টু, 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 তোমরা দুষ্টু, পচা তোমরা। সবাইকে আল্লাহ হাফেজ দাও, আমরা চলে যাব। এই যে বারান্দায় আরেকটা গাছে ফুল ফুটছে, এই যে অনেক ফুল ফুটছে। আল্লাহ হাফেজ দাও সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা বলো। হাসু, হাসু, আল্লাহ হাফেজ দাও, হাফেজ, হাফেজ।